ভিডিওটা এখানে ফোকাস করো।
ডিমটা একসাথে ছেড়ে দেবো।
প্রচন্ড রোদ, যেটা আপনারা দেখছেন, সবাই বলা বলি করছে, প্রচন্ড তাপদাহ হচ্ছে। সো এই এই তাপদাহের মধ্যে আমিও চাচ্ছিলাম যে মাছ আর ডিম ভাজি একসাথে করব, আলাদা আলাদা করব না। সো আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, চলেন আমরা দেখি কি হয় এবং কেমন হয় আসলে জিনিসটা। তো এখন আমরা রেডি, আমরা এখন তেলের মধ্যে মাছটা ছেড়ে দিব। আর মাছটা হচ্ছে হলুদ মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছিল। সো তেলটা অনেকক্ষণ ধরে চল্লিশ মিনিট ধরে রেখে দেওয়া হয়েছে তাপের নিচে, যে দেখি হয় কিনা ঠিক মতো। তো মাছটা এখন দিব। তো
ভিডিওটা এখানে ফোকাস করো, জুম করো, সামনে আসো।
তো কিভাবে দারুণভাবে ফুটছে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটাও সম্ভব যে রোদের তাপে এটা হয়ে গেছে অলরেডি।
ওই পাশটা তিন সাইড।
সো আমি দেখে অবাক হয়ে গেছি, আমি আবার ভয় পাচ্ছিলাম যে ছিটাফোঁটা না চলে আসে এখানে আমার হাতের মধ্যে পড়ে।
এখানে দেখো, ডিম ডিম দেখো,
তো ভয়ে ভয়ে জাস্ট দূর থেকে ট্রাই করছিলাম। দেখুন এখন আমরা ডিমটা দিব। সো ডিমটা বাসা থেকে এটাকে ভেঙে নিয়ে আসছি, এখন জাস্ট দিব।
এটা দেখো, এটা দেখো,
আপনারা যদি দেখেন ডিমটাও খুব সুন্দর করে মানে ফুটে উঠেছে, যে কি সুন্দরভাবে মানে এই তাপের নিচে একই সাথে মাছ আর ডিম হচ্ছে।
ডিমটা একসাথে ছেড়ে দেবো।
সবাই তো মাছ আর ডিম আলাদা আলাদা করে দেখিয়েছে, আমি আপনাদের জন্য ইজি ওয়ের জন্য আমি মাছ আর ডিম একসাথেই করলাম। সো দেখেন মানে কি পরিমাণ রোদ থাকলে, কি পরিমাণ তাপ থাকলে মানে মাছ ভাজা ডিম ভাজা সহ। আপনার ডিমটা যদি খেয়াল করেন ডিমটা ফুটে উঠেছে। আমি জাস্ট এখন উল্টাচ্ছি এই যে ডিমটা, যে কি সুন্দরভাবে হয়ে গেছে। আমি অবাক হয়ে গেছি যে আসলেই মানুষ যেটা করছে আসলেই সত্যি, মানে এতটা পরিমাণ তাপ রয়েছে এখানে যে ডিম আর মাছ একসাথে হয়ে যাচ্ছে। মানে এখন আর কারো চুলার প্রয়োজন হবে না। অনেক জায়গায় শুনি যে গ্যাস থাকে না, সো তারা এটা ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন যে এত ইজিলি হয়ে যায়। বাট একটা সমস্যা কি, যেই কাজগুলো করবে সে ভর্তা হয়ে যাবে। সো এটা একেবারে রেডিমেড হয়ে গেছে আমাদের পুরো সুন্দরভাবে। আপনারা যদি দেখেন এটা হচ্ছে মাছ ভাজা আমাদের টোটালি হয়ে গেছে, কেমন কড়কড়া ভাজা হয়ে গেছে। এখন জাস্ট ট্রাই করব। সো ফার্স্টে ট্রাই করব হচ্ছে ডিমটা, যে ডিমটা অনেক গরম, মাত্র সবে নামিয়েছি। সো ডিমটা ট্রাই করবো ডিমটা হয়েছে কিনা। আসলে মানুষ যেটা বলে সেটা সত্যি হয় কিনা। প্রচন্ড গরম, ধরা যাচ্ছে না। আর প্রচন্ড আমার অবস্থা দেখতেই পারতেছেন যে প্রচন্ড গরম রোদ, এর মধ্যেও আবার এভাবে এসে দেখতেছি পারফেক্টলি। এখন মাছটা ট্রাই করব, যে মাছটা অনেক গরম, যে মাছটা হয়েছে কিনা। সো ফার্স্ট এতটুকু দিয়ে ট্রাই করব। খুবই পারফেক্টলি, খুবই মজা হয়েছে। এবং আপনি যদি দেখতে চান তাহলে দেখতে পারবেন যে খুবই মচমচে ভাজা হয়েছে, যেমন তো ডিমটা, তেমন হচ্ছে মাছটা। তো মাছের সাথে আগে যেটা দরকার ছিল যে মাখিয়ে নিয়ে আসা হলুদ মরিচ দিয়ে লবণ দিয়ে, সেটা আগে নিয়ে আসা হয়েছিল। তো আপনাদের সামনেই মাছ ভাজা হলো, ডিম ভাজা হলো, সবাই তো একটা একটা করে দেখিয়েছে, বাট আপনাদের জন্য আমি একসাথে দুটো করে দেখালাম। এত কষ্ট করতে হবে না, সবার ভিডিওতে যাওয়ার প্রয়োজন হবে না, একটা ভিডিওতেই আসলে আপনারা দেখতে পারবেন যে মাছ ভাজা আর ডিম ভাজা একসাথে হয়েছে। এবং আসলেই যদি আমি একটু আরেকটু আপনাদেরকে টেস্ট করে দেখাই, প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না। মানুষ, আমি অনেক ভিডিওতে দেখেছি যে খুব সুন্দর করে অনেকে কই মাছ ভাজছে, অনেকে চালের ওপর ডিম ভাজি করছে। হুট করেই মাথায় বুদ্ধিটা আসলো যে আচ্ছা আমরাও গিয়ে ট্রাই করি। প্রচন্ড গরম এবং প্রচন্ড গরম, আর এই প্রচন্ড গরমের মধ্যে আমার ভিডিওটা হুট করে বন্ধ হয়ে যায়। আমার আইফোন আমাকে অ্যালার্ট দেয় যে টেম্পারেচার ফোনের অনেক বেশি বেড়ে গেছে, আর ভিডিও করা যাবে না। সো আমি জাস্ট এই যে ছাদের একটু বাইরে চলে আসছি ফোনটাকে একটু কুল ডাউন করার জন্য। বাট কি করব যে এত এত গরম যে ফোনও বুঝে যায় প্রচণ্ড গরম পড়েছে, এবং ওখানে আমাকে ভিডিওটা শেষ করতে দিল না। তো আমরা জাস্ট খাবারটা নিয়ে আসছি, আপনাদেরকে জাস্ট দেখাই যে কি একটা অবস্থা, যে ফোনও বুঝে যে প্রচণ্ড গরম পড়েছে। আমরা এখানে সব রেখে চলে গেছি ফোনটা কুল ডাউন করার জন্য, যে সব এখানে রয়ে গেছে, যা যা দেখছেন সব রয়ে গেছে। সো এত বেশি রোদের তাপ, এত বেশি গরম, আমি কিছু দেখতে পারতেছি না। আমার ভিডিও ঠিকমতো হচ্ছে কিনা এটাও আমি খেয়াল নাই আসলে, যে এত এত গরম পড়েছে আর এত বেশি তাপ গরমের বলার বাইরে। সো এখন দেখি যে কি একটা অবস্থা। সো আপনারা তো দেখলেন যে আসলেই যে এত বেশি গরম পড়েছে, এত বেশি তাপদাহ হচ্ছে যে সত্যি ডিম ভাজা থেকে শুরু করে মাছ ভাজা সম্পূর্ণ হয়ে যায় এই ভিডিওটার মধ্যে। যারা যারা দেখবেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কারণ আমি আমার লাইফে প্রথমেই এটা করে দেখলাম যে আসলে এটা হয় কিনা, দেখলাম যে সত্যি সত্যি হচ্ছে। আর এত এত বেশি গরম পড়েছে যে এই গরমের মধ্যে মানুষের কি অবস্থা হবে আমি জানি না, বাট মাছের আর ডিমের অবস্থা তো খারাপ হয়ে গেছে। আর কি একটা যে অবস্থা, মানে ফোনও বুঝে যে এত বেশি টেম্পারেচার, ফোনও মানে সহ্য করতে পারছে না। আবার আইফোন আমাকে বারবার নোটিশ দিচ্ছে যে আর ভিডিও করা যাবে না, এখানে টেম্পারেচার অনেক বেশি বেড়ে গেছে। কি একটা অবস্থা, ভয় পেয়েছিলাম যে ভিডিওটা আসলে হয়েছে কিনা, বাট অবশেষে দেখলাম যে ভিডিওটা সেভ হয়েছে। তো এটাই ছিল আজকে আমাদের খুব কষ্টের ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য যে এই যে তাপদাহ চলছে পুরো পৃথিবীতে, যে এল নিনো বলতে একটা জিনিস, সো এত বেশি উষ্ণতা পুরো বিশ্বে হচ্ছে এবং বাংলাদেশে খুবই বেশি। যেখানে দেখা যায় যে দুবাই বা সৌদি আরব, ওখানে দেখা যায় যে প্রচণ্ড গরম থাকতো, সেই গরম এখন ফিল হচ্ছে বাংলাদেশে শুরু হয়েছে। বাংলাদেশ বলতে গেলে মরুভূমির দেশ হয়ে যাচ্ছে দিনকে দিন। আমরা যে ছটা ঋতু শিখেছিলাম, আসলে ছ ঋতু বলতে বাংলাদেশে এখন কিছু নাই, এখন জাস্ট একটাই ঋতু, সেটা হচ্ছে গরম। কারণ এবার নাকি শীতেও ফ্যান ছেড়ে ঘুমানো লাগতে পারে। সো ঋতু একটাই, জাস্ট এই গরমটাই থাকবে, আর কিছু থাকবে না, সামারটাই থাকবে। সো অবশ্যই বলবেন ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা তো দেখলেন ভিডিওটা, সো ভিডিওটা দেখে আপনাদের কমেন্টস অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টসের রিপ্লাই অবশ্যই আমি দিব। সো আজকে যেন টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।